আজকে আমি এত সহজ একটা ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নর্মালি আমার জামাই কখনো আমার রান্নার প্রশংসা করে না, কিন্তু সে আজকে এই ভাজিটা খেয়ে বলেছিল তার কাছে এই ভাজিটা এত ভালো লাগছে যে সে আর অন্য কোনো তরকারি নেয় নাই। আর এটা এত সহজ যে প্রবাসীদের জন্য বেশি কাজে দিবে। বাসায় কিছু রান্না নাই, কাজ থেকে এসেছেন, পাঁচ দশ মিনিটের ভিতরে এই ভাজিটা করে ভাত খেয়ে ফেলতে পারবে। তো আমি প্রথমে একটা কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম, সেখানে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, সেখানে ছোট ছোট চিংড়ি মাছ দিয়েছিলাম, খুবই কম ছিল। আর এখানে জাস্ট একটু রসুন কুচি অ্যাড করব। অবশ্যই চিংড়ি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, তারপরে রসুন কুচিটা অ্যাড করতে হবে।
এখানে
চাইলে আপনারা একটু পেঁয়াজও অ্যাড করতে পারেন, বাট আমার কাছে না করলেই বেশি ভালো লাগে। যখন সবগুলো ভালো করে ভাজি হয়ে আসবে, এরপরে আমি বাঁধাকপি কুচি করে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিব। সেম প্রসেসে শুধু বাঁধাকপি না, আপনি চাইলে আলু ভাজি, বরবটি ভাজি, বেগুন সাথে একটু আলু দিয়ে এভাবে ভাজি করতে পারেন, এটা অনেক মজা হয়। তবে সমস্যা হচ্ছে আজকে আমার বাসায় গাজর ছিল না, এটাতে গাজর দিলে আরো বেশি কালারফুল লাগে আর অনেক বেশি টেস্টি হয়। বাসায় গাজর নাই, কোনো সমস্যা না, হয়তো একটু কালারফুলটা হবে না, বা টেস্টটা সেমই থাকবে। এবার আমি ভালো করে মিক্সড করে পাঁচ মিনিটের মতো দমে দিয়ে রাখবো। এরপরে আলু কুচি করে রেখেছিলাম সেগুলোও অ্যাড করে দিব। সবসময় ট্রাই করি বাঁধাকপিটা একটু সফট হয়ে আসলে তারপরে আলুটা অ্যাড করতে, আলু কুচিগুলো আস্তে আস্তে থাকে। এরপর আমি একটু কাঁচামরিচ অ্যাড করে দিব। এখানে আর কোনো মশলাই ইউজ করবো না, তো গুঁড়া মরিচ দিব না, সো কাঁচামরিচের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর লবণ ছাড়া তো হবেই না, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে চিন্তা করলাম যেহেতু গাজর নাই, টমেটোটা আমি নর্মালি দেই না, যেহেতু আজকে গাজর নাই চিন্তা করলাম একটা টমেটো অ্যাড করে দেই। এই তো এখানে আমি আর কোনো কিছুই অ্যাড করব না, কোনো আমি পানিও অ্যাড করব না। লো হিটে ঢাকনা দিয়ে রেখে দিব এভাবেই। হতে সর্বোচ্চ পনেরো থেকে সতেরো মিনিটের মতো টাইম লাগবে একদম লো হিটে। আমার রান্নাও শেষ। এবার উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম আর একটু সুন্দর লাগার জন্য। যে স্পেশাল ব্যাপারটা সেটা হচ্ছে চিংড়ি মাছের যে গ্রানটা সেটা অস্থির লাগে। ধনে পাতাটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে আরো পাঁচ মিনিট ওয়েট করে এরপরে আমি চুলাটা অফ করে দিয়েছি। আমার ভাজি রেডি। যদি কারো কাছে ভালো লাগে আর বানাতে চান শেয়ার করে বা সেভ করে রাখতে পারেন। আমি আসি, সবাই ভালো থাকবেন, টাটা।